আপনাকে স্বাগতম, যেখানে আমরা বিশ্বের বিভিন্ন উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, প্রতিরক্ষা প্রযুক্তি এবং সামরিক উদ্ভাবন নিয়ে বিস্তারিত আলোচনা করি। আজকের আলোচনায় রয়েছে Red Arrow বা এইচ জে আট, যা একটি anti tank guided missile system. এটি চীনের তৈরি একটি বহুল ব্যবহৃত ও কার্যকর অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র, যা এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবহৃত হচ্ছে। এই ক্ষেপণাস্ত্র মূলত সাঁজোয়া যান, ট্যাঙ্ক এবং স্থলভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। Red Arrow এইচ জে আটের প্রধান বৈশিষ্ট্য হল এর গাইডেন্স সিস্টেম। এটি semi automatic command to line of sight প্রযুক্তি ব্যবহার করে, যার মাধ্যমে অপারেটর লক্ষ্যবস্তু নির্ধারণ করলে মিসাইল নিজে থেকেই সেই লক্ষ্যের দিকে অগ্রসর হয়। এই সিস্টেম মিসাইলটিকে টার্গেট হিট করতে আরও নির্ভুল করে তোলে। এর রেঞ্জ সাধারণত তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত কার্যকর এবং এটি দিনে ও রাতে উভয় সময়ে ব্যবহার করা যায়। এই বৈশিষ্ট্যের কারণে যুদ্ধক্ষেত্রে সেনাদের হাতে এটি একটি মারাত্মক কার্যকর অস্ত্র হয়ে উঠেছে। মিসাইলটির ওয়ারহেড বা বিস্ফোরক অংশ বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে সাঁজোয়া ট্যাঙ্কের আর্মার সহজেই ভেদ করা যায়। এতে থাকে high explosive anti tank warhead, যা মাল্টি লেয়ার আর্মার ভেদ করতে সক্ষম। অনেক সময় ট্যান্ডেম ওয়ারহেড ব্যবহৃত হয় যাতে রিঅ্যাক্টিভ আর্মার ধ্বংস করার পর মূল আর্মার ভেদ করা যায়। এই বৈশিষ্ট্য আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে প্রতিপক্ষ উন্নত ট্যাঙ্ক ব্যবহার করে সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইচ জে আটকে শুধু ট্রাইপড থেকে নিক্ষেপ করা যায় না, বরং এটিকে যানবাহন, হেলিকপ্টার কিংবা নৌযানে মাউন্ট করেও ব্যবহার করা যায়। এর ফলে এটি একটি বহুমুখী অস্ত্র হিসেবে পরিচিত। সৈন্যরা সহজেই বহন করতে পারে, আবার যুদ্ধক্ষেত্রে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকেও ব্যবহার করতে পারে। এর সহজ ব্যবহারযোগ্যতা এবং বহুমুখী ক্ষমতা একে বিশ্বের বিভিন্ন সেনাবাহিনীর কাছে জনপ্রিয় করেছে। এই ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণগুলোতে আরও বাড়ানো হয়েছে রেঞ্জ, টার্গেটিং সিস্টেম এবং ওয়ারহেডের ক্ষমতা। আধুনিক ভার্সনে দিনের পাশাপাশি থার্মাল ইমেজিং সাইট যোগ করা হয়েছে, যার ফলে অন্ধকার বা খারাপ আবহাওয়াতেও এটি নির্ভুলভাবে ব্যবহার করা যায়। চীন বহুবার এই সিস্টেমকে আপগ্রেড করেছে এবং একে আন্তর্জাতিক বাজারে রপ্তানির জন্য উপযোগী করে তুলেছে। এইচ জে আটের কার্যকারিতা প্রমাণিত হয়েছে বিভিন্ন যুদ্ধে। মধ্যপ্রাচ্যে এটি একাধিকবার ব্যবহৃত হয়েছে এবং সাঁজোয়া যান ধ্বংসে ব্যাপক সফলতা দেখিয়েছে। এর কম খরচে উচ্চ কার্যক্ষমতা একে উন্নয়নশীল দেশের জন্য উপযুক্ত করে তুলেছে। অনেক দেশ এটিকে তাদের প্রধান অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র হিসেবে গ্রহণ করেছে, কারণ এটি সহজে রক্ষণাবেক্ষণযোগ্য এবং ব্যবহার উপযোগী।
এখন যদি আমরা স্পেসিফিকেশন দেখি, এইচ জে আট সাধারণত ত্রিশ কেজির মতো ওজনের হয়ে থাকে, যার মধ্যে মিসাইল এবং লঞ্চার উভয়ই থাকে। এটি তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত কার্যকর রেঞ্জ কভার করতে পারে। এর ওয়ারহেড সাধারণত একশো বিশ মিলিমিটার ডায়ামিটারের হয়ে থাকে, যা আধুনিক ট্যাঙ্কের পুরো আর্মার সহজেই ভেদ করতে সক্ষম। এর গাইডেন্স সিস্টেম অপারেটরের নিয়ন্ত্রণে থাকে এবং মিসাইলটি মাঝপথে ঠিক করা টার্গেটের দিকে অগ্রসর হয়। ফিচারের দিক থেকে দেখা যায়, এইচ জে আট একটি বহুমুখী, নির্ভরযোগ্য এবং প্রমাণিত অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সিস্টেম। এর কস্ট ইফেক্টিভ প্রকৃতি, আপগ্রেড সুবিধা এবং বহনযোগ্যতা একে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করেছে। উন্নত দেশগুলো হয়তো আরও আধুনিক অ্যান্টি ট্যাঙ্ক সিস্টেম ব্যবহার করছে, কিন্তু এইচ জে আট এখনও বিশ্বের বহু সেনাবাহিনীর হাতে নির্ভরযোগ্য অস্ত্র হিসেবে টিকে আছে। Missile world সবসময়ই আপনাদের জন্য নিয়ে আসে এমন তথ্যসমৃদ্ধ কন্টেন্ট, যেখানে আপনি শিখতে পারবেন আধুনিক অস্ত্রশস্ত্রের বাস্তব রিভিউ, এর ব্যবহারযোগ্যতা এবং বৈশিষ্ট্য সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা দেখলাম Red Arrow এইচ জে আটের স্পেসিফিকেশন, ফিচার এবং এর কার্যকারিতা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও এমন তথ্যবহুল কন্টেন্ট মিস না করেন।